ভারত পাকিস্তান যুদ্ধ, সাহসের জয়গাথা। সীমান্তে উত্তেজনা চরমে। পাকিস্তান বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে গোলাবর্ষণ চালায়। ভারত প্রথমে সংযম দেখায়, কিন্তু বারবার আঘাতে যখন সাধারণ মানুষের জীবন বিপন্ন হয়, তখন ভারত নেয় কঠিন সিদ্ধান্ত, শান্তির জন্য কখনো কখনো যুদ্ধ দরকার। ভারতের সেনাবাহিনী প্রস্তুতি নেয় আধুনিক অস্ত্র ও কৌশলে। আকাশে উড়ে ফাইটার জেট, স্থলপথে এগিয়ে চলে ট্যাঙ্ক, আর সীমান্তে ঘনিয়ে আসে বিজয়ের ঝড়। ভারতীয় সেনারা শুধু শক্তিতে নয়, সাহসে, কৌশলে ও একতায় এগিয়ে যায়। পাকিস্তান প্রথমে আক্রমণ চালায়, কিন্তু ভারত প্রতিটি আঘাতের জবাব দেয় দ্বিগুণ শক্তিতে। ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানের একটি গোপন ঘাঁটি ধ্বংস করে, যা ছিল তাদের মূল পরিকল্পনার কেন্দ্র। তিন দিনের ভয়াবহ সংঘর্ষের পর পাকিস্তান পিছু হটতে বাধ্য হয়। ভারতের জাতীয় পতাকা সীমান্তে আরও উঁচু হয়ে উড়ে যায়। দেশ জুড়ে উদযাপন, জয় হোক সাহসের, একতার আর ন্যায়ের। জাতীয় পতাকা সীমান্তে আরও উঁচু হয়ে উড়ে যায়। দেশ জুড়ে উদযাপন, জয় হোক সাহসের, একতার আর ন্যায়ের।